কোনো ব্যক্তি কালেমা পাঠ করে আত্মহত্যা যদি করে থাকে তাহলে সে ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী হবে কিনা? মূলত আত্মহত্যা করা এটাই হলো হারাম, আল্লাহ তাআলা নিষেধ করেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে, যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে সে চিরকাল জাহান্নামে থাকবে। জাহান্নামের মধ্যে তার হাতে বিষ থাকবে, সেইভাবে বিষ পান করতে থাকবে। যে যেভাবে আত্মহত্যা করবে জাহান্নামের মধ্যে সে ওইভাবেই সাজা প্রাপ্ত হবে। এই হাদিসের মধ্যে যে চিরদিনের কথা রয়েছে, এর আরবি এখানে উল্লেখ করা হয়েছে খালিদান বা মুখাল্লিদান। এর অর্থ আরবিরা দীর্ঘস্থায়ী করে থাকে। রসুল বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি কলেমা পাঠ করলো সে জান্নাতে প্রবেশ করবে। এই হাদিসটি দ্বারা বোঝা যায় যে কোনো মুসলমান ব্যক্তি, ইমানদার ব্যক্তি আত্মহত্যা করলেও সে চিরকালের জন্য জাহান্নামে থাকবে না।